Good morning everyone, welcome back to my channel Muskan Mousom vlog. আমি এখন স্কুল যাচ্ছি, পেট ছাড়া আমি কিছু করতে পারবো না।
ঘুমিয়ে পড়ে যাবি নাকি?
আমার মুখ ব্যথা করছে।
তো মুস্কান স্কুলে যাচ্ছে, আজকের ম্যাগি আর ডিমের অমলেট নিয়েছে। মুস্কান ইদানিং করে ম্যাগি পছন্দ করছে, তাই তো মুস্কান?
হ্যাঁ, 2-3 মাস হয়ে গেছে।
তো তুবা বাই বাই করছে। Good morning, good morning.
তুবা।
তো মুস্কান মৌসুম স্কুলে চলে গেল, আর এখানে আমি চা করিনি, মুস্কানের বাবা আসলে চা করব। দুধটা ফুটছে। আর এখন আমি ব্রেকফাস্টের জন্যে আমি একটা সুজির পরোটা বানাবো, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি সুজির পরোটা বানাবো। তো আমি কিভাবে বানাবো ওটা আপনাকে দেখাবো, আপনাদের দেখাবো। তো যাদের সুজি খেতে ভালো লাগে না, যাদের সুজি খেতে ভালো লাগে না, তারা এরকম সিস্টেমে করতে পারে। আমি একবার করেছিলাম, খুব ভালো হয়েছে। তো আমি এতে ঘি দেবো, হ্যাঁ ঘি দেবো। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো হচ্ছে সুজি। বেশ অনেকটা সুজি দেবো। তো 500 প্যাকেটের এই অল্প আছে। আর সুজিটা একটু ভাজবো। একটু হালকা ভেজে, তো হালকা করে এটা ভেজে নিয়েছি ঘি দিয়ে। এবার দেবো একটু জল। আর বাকি একটু দেবো দুধ। এটাকে পুরো যেরকম চালের আটা যেরকমভাবে খামির করে না, ওইভাবে খামির করতে হবে। তো এটা পুরো খামির করে নিয়েছি। এবার এই বাসনটায় তুলে নেব।
এক হাত দিয়ে তো অসুবিধা হয়, এটা তুলে নেবো। তো বাইরে প্রচণ্ড গরম, তার জন্য আমি এসি চালিয়ে বসে এটাকে ভালো করে মেখে নেবো। মানে এরকম করে ভালো করে যেরকম ময়দা মাখে ওইভাবে মেখে নেবো। এবার আর প্রচণ্ড গরম, ঠান্ডা হবে না, তো এসি চলছে এর জন্য ঠান্ডাও হয়ে যাবে। আটাটা সুন্দর করে আমি মেখে নিয়েছি। তো এটা বেলে নিয়েছি, এই যে ধারগুলো সব ফেটে গেছে, তো যাকে অসুবিধা নেই। তো আমি ঘিটা গলিয়ে নিয়েছি, এবার এটা লাগাবো। লাগিয়ে এবার এতে চিনি ছড়াবো, যে যেরকম চিনি খায়। এবার চারকোনা পরোটার মতো মুড়ে নেবো। এবার এটা বেলে নেবো। তো আমার সব পরোটাগুলো সেঁকা হয়ে গেছে, সুজির পরোটাগুলো। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাগুলো একটা একটা করে শাঁকবো। এখানে চাটাও বসিয়ে দিয়েছি। মুস্কানের বাবা কখন আসবে জানি না, তো আগে থেকে চাটা বসিয়ে দিয়েছি। আমরা দুজনের জন্য চাটা করি, করে খাই আগে, তো যখন আসবে আরেকবার চা করবো। মুস্কানের দিয়ে আসতে গেছে ওইভাবে। বাজারে আজকে যাওয়ার নেই, তো জানি না কী কিনবে। তো পরোটাগুলো এইভাবে সেঁকে নিচ্ছি। পরোটাটা পুরোটাই ঘি দিয়ে এটা সেঁকবো। তো হাত দিয়ে ঘি দেবো। ধোঁয়া হচ্ছে কেন? ঘি তাওয়ায় দিলেই ধোঁয়া হবে। এটা ফোলে, আসলে আজকে ফুলছে না, তার কারণ হচ্ছে এটা যদি চিনির বদলে যদি চিনির পাউডার দেওয়া যায় মাঝখানে, তো এটা সুন্দর করে ফোলে। এই যে চিনিগুলো ফুটো হয়ে যাচ্ছে, ফুটো হয়ে গিয়ে আর ফুলছে না, এটা অসুবিধা নেই। সুজিটা তো দুধ দিয়ে করা, সিদ্ধ করা।
তো এইভাবে সব পরোটাগুলো সেঁকে নেবো। তো আমার পরোটা আর চা হয়ে গেছে। এখানে মুস্কানের পাপার জন্য 2 পিস রেখেছি, আমাদের এখানে 4 পিস। এই চাননি চাননি এখানে ঘর মুছছে, তাড়াতাড়ি ওর মেয়ে ঘুমাচ্ছে। তো ঘরটা সকাল সকাল না মুছলে ওরা আবার মৌ স্কুল থেকে চলে আসবে। আমরা সকালেই ঘর চা খাওয়ার আগেই ঘর মোছা হয়ে যায় আমাদের। এই চাননি, আর চা ঢালা হয়ে গেছে তোর? হয়ে গেছে সব তো?
হ্যাঁ, সব হয়ে গেছে, একটু বাকি আছে।
তো আমি চাটা আর পরোটাটা নিয়ে যাবো এবার। চল হাতে ধুয়ে আয়। তো চাটনি চলে এসছে। আর এখানে চা, হ্যাঁ
বাহ, হেবি তো। কি দিয়ে বানিয়েছে?
ব্লগটা দেখে নিবি, আমি বানিয়েছি। তুই তো তখন মনে হয় ঘরে ছিলিস না?
আমার মেয়ে দুধ খাচ্ছে না।
নরম হয়েছে। হ্যাঁ, মানে চা দিয়ে ডুবিয়ে খাওয়া যাবে না।
না, ভেঙে যাচ্ছে তো।
হ্যাঁ
কেন?
হ্যাঁ, সুজি তো ঘি দিয়ে ভাজলে সেন্ট লাগছে না ঘি দিয়ে।
হেবি সুন্দর।
তো আমি হয়তো খুব ভালো পারিনি, তো আপনারা ওইভাবে চেষ্টা করবেন, ভালো লাগবে। যারা সুজি খায় না তাদের জন্যে। আমার তো সুজি খুব পছন্দ, সুজি রান্না পছন্দ, মানে মানে ঘি দিয়ে দুধ দিয়ে যেরকমভাবে আমার সুজি ভালো লাগে।
সুজির উপমা করে নাকি?
সুজির উপমা তো ভাই পছন্দ করে, আমি খেতে পারি না, খুব পছন্দ। আমি সে কদিন বানাবো বলে আমি কারি পাতা আর চিনে বাদাম এনে রেডি করে রেখেছি, বানাবো।
ভালো লাগে।
আমি একদম খেতে পারি না ওটা, কালো সর্ষে ফর্ষে দিয়ে বানায়। তবে একদিন বানাবো মুস্কানের পাপার জন্য। তো আমরা চা ব্রেকফাস্টটা এবার খেয়ে নিই। আর মুস্কানের পাপা আসলে দুটো পরোটা রেখেছি, এসে চা করবো। আর মুস্কান মৌসুমের জন্য ওই যে মাখাটা রেখে দিয়েছি, বিকেলবেলা বানিয়ে দেবো, তাহলে ওরা দুজনে খাবে। বাবা চলে এসছে স্কুল থেকে, এসে চেঞ্জ করেছে কাপড় টাপড় সব ভিজে গেছে। বাইরে প্রচণ্ড গরম না?
হুম হুম। এটা কি গো, এই পরোটা নাকি অন্য কিছু?
না, এটা সুজির পরোটা, খেয়ে দেখো খুব ভালো।
সুজির পরোটা খাওয়া যাবে তো? বাবা, মিষ্টি মিষ্টি কেন? সুজি মিষ্টি নাকি?
চিনি দিয়েছি।
ও, সঙ্গে চিনি, আচ্ছা। আমাদের ম্যাডাম সুজির পরোটা করেছে, সঙ্গে চিনি।
চিনি ভেতরে দিয়েছি।
ও, চিনি আবার ভিতরে দিয়েছে, কিভাবে দিয়েছে জানি না।
আর সেই ছড়িয়ে ছড়িয়ে ভাঁজ করে ভেতরে বেলে দিয়েছি।
ও,
ভালো আছে?
দেখতে তো খুব ভালো লাগছে।
খেতে কেমন লাগছে?
খেতে ভালো লাগছে।
ঘি দিয়ে করেছি।
আচ্ছা।
তো আমি এই রেসিপিটা ফোনে দেখেছি, ফোন দেখে করে নিজের মাথায় কিছু আসে না, সব ফোন দেখেই শিখেছি, করেছি। তো ভালো যদি হয়ে থাকে আরেকবার করব। তো মুস্কানের পাপা চাটা খেয়ে নিক, আর ভিডিওটা আমি এই পর্যন্ত রাখি। যদি ভালো লাগে আপনাদের তবে আপনারা একটা লাইক দেবেন। ব্যাস, আসছি আমি পরের ভিডিওতে।